পূর্ব রাধাপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে অগ্নিসংযোগ ঘটে। জানা যায়, গতকাল রাত অর্থাৎ এগারোই জুলাই বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব রাধাপুর এলাকায় মিলন পাল নামের এক ব্যক্তির বাড়িতে এই অগ্নিসংযোগটি ঘটে। জানা যায়, ওই ব্যক্তির রান্নাঘরের সিলিন্ডার থেকে এই আগুনের সূত্রপাত। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় dharmanagar দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। জানা যায়, এই অগ্নিকাণ্ডে দু হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে ওই পরিবারের।
রাত্র সাড়ে দশটার সময় আমাদের কাছে একটা কল আসে পূর্ব রাধাপুর থেকে, একটা আগুন লেগেছে, আগুনের কল আসে। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা সিলিন্ডার থেকে মোটামুটি একটা আগুন, ভালো আগুন লেগেছিল। তো আমরা আগুনকে কন্ট্রোলে আনলাম, আগুনটাকে নিভালাম। তারপর মোটামুটি আনুমানিক ক্ষয় ক্ষয়ক্ষতি ধরেন না দুই হাজার টাকার মতো হবে।